মাছটা মরে যদি তে মাছটা নিয়া তুলিয়া জানাজা হয়ে গেলা লাগে। এটা গেজার মাছ, এটা হইল তোমার মসজিদের লগর ইয়ে এটা মাই মাংস লাগনি তো গেটা একটা গুদুম কুদিয়া জানাজা করিয়া তাই গাই দিম।
জি জি। এটা কি মানুষের মতো জানাজা করে রাখতে?
এলাকার গইবি গইবি ফাতর গইবি খুজার মসজিদ, ইতিহাসিক খুজার মসজিদ। বাইরে থেকে মানুষ হয়, লন্ডন থেকে, আমেরিকা থেকে হয়, বিভিন্ন জায়গাতেই বড় বড় আলিম উলামা হয়।
আর এই মসজিদটা মানে গায়েবী হয়েছিল।
গাইবি হয়েছে আর বারিন্দা আমরা করাইছি।
আচ্ছা, এই পাশ আপনারা করেছেন বারিন্দা।
জি জি মানে।
এই তো এইটা তোর লেখা আছে দেখছই না, আরবিতে লেখা, এটা যখন ফটো পারে তো তো পাইছে, আর কেউ ফটো পায় না,
লেখা আছে আরবি লেখা। জি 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 জি। শুনলাম আজ পর্যন্ত কেউ নাকি এই পাথরটা পড়তে পারে না।
না ফটো পারতো নাই, এক অক্ষর দুই অক্ষর ফটো আর পারতো নাই। এটা তো আমরা আরবিতে লেখা, আমরা পারছে না।
জি জি
যে একটা পাথর বাইরে আছিল, এটা অনেকে সেও বালা মনে করছে উঠি গেছে।
জি।
তো ইয়া পাথর মুছিয়া, পাথরটা মুছিয়া তেল নিব, পানি নিব, যে কোনো নিয়তর তাপ কো জ্বর কো বেদনা কো কোনো যে কোনো একটা খা যায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ফল পায় একটু একজন আয়, ফল নামাইলে কেউ আইব এনো, এতটুকু মতো আছে।
জি না জি। আর এই মসজিদটা হচ্ছে পুরো গাইবি।
যে গাইবি ও ও গাইবি হইল কি, ও যে ও যে দেখা ওই কোনাটা দরিয়া সেটা গাইবি।
জি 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 জি।
আর এখানে আমরা পাবলিকে এটা পাইছে, এখানে পাইছে।
ও, ওইটা পাবলিকে করছেন আপনারা।
এ ওয়াল পাঁচশোর উপরে আছে, চোদ্দোটা দরজা আছে মসজিদ, বুঝছেন নি?
মাশাআল্লাহ।
চোদ্দোটা দরজা আছে। তে গুমুজি হয়েছে, যে সময় মসজিদ আছে সে সময় গুমুজ ইয়ে আছিল না, রোড আছিল না, আনা সারা রোড আনা যে শুন।
জি জি। চুন সুরকির তৈরি।
এ পাত্রটা কোনো খবর নাই, এটা কোনো খবর নাই, এটা কুয়াই গেছে, কেউ নিছে না কুয়াই গেছে। কথা পাত্রটার পাত্রটা মানুষের জগরে সুমা দে।
জি জি
এই পাত্রটার আমরা বেড়া দিয়া রাখছি যে কুস্তা ইয়ে করতো না, পথ রাখছি যে একজন মানুষের যে সালাম করবো, পানি নেই, এই নেই, তেল ফুচকিয়া নেই, এই চলাফেরা করে। ও পাত্রটা আমরা বেড়া দিয়া রাখছি। পরবর্তী সকালে যাচ্ছি পাত্রটা বেরো উঠছে নাই, বেড়ার বাইরা।
জি
এর পরে ইট দিয়া উঁচা করিয়া ইটে উপরে তুইছি যে তাও কুফরি তাও কুস্তা হইতো নাই। ফলত দেখা যায় পাত্র নিচে। এইখান যে আপনি যে ইয়ার সাইন শক্তি তুল দিতা কাম হবে না, আর আপনি যদি আমি পারতাম না দেখি আফসাইব।
মাশাআল্লাহ।
আপনার যদি বেশি বেটাগিরি দেখাইলেন, জুলুম দেখাইলেন,
হবে না।
সাত সত্যি বছর খাইয়া আর কাম হবে না। পাক্কা আগর কথা করাম, লন্ডনে আইসলে আইয়া তাই পাথরটা পাইছি অন্য ফালাইল।
জি জি
তো পাথরটা যখন ফালাই আসলে এই সময় মানে ডালাই আসিল না, গাছ আছিল ফেক চেক গাছের মাঝে পাথরটা ফালাইল। তখন সময় তাই নাই কইসুন পাথর খাওয়া দিয়া যে এইটা কিতা মানুষে সালাম করে, এইটারে মানুষে সালাম করে, এইটা কিতা, এটা তো কিছু নাই, এটা পাথর একটা। তাই ফাও দিয়া সিগারেট জ্বালাইছুন, যেটা সিগারেট খারা আর পাথরের জোহরটা। তখন সময় তাই যাওয়ার পরে তাই ফাও একটা ব্যান্ড হয়ে গেছে, ব্যান্ড হওয়ার পরে তাই নিয়ত করছেন, স্বপ্নে দেখাইছে যে মলা মলা ঘটনা করছেন, স্বপ্নে দেখে আসা তাই একটা গরু দিয়া সিন্নি করিয়া তাই দিয়ে আইসুন। এখন আইয়া মাছ চাইছেন, মাছ সবাই গিয়ে তাই মুক্তি পাইছেন।
আর এটাই হচ্ছে গৈগর গুজার মসজিদের ঐতিহাসিক পুকুর। এখানে গজার মাছ রয়েছে বন্ধুরা।
এটা গাইবি গজার মাছ, খুজার মসজিদ, মসজিদর উত্তর পাশে, মসজিদের উত্তর সাইডে গজা মাছ আছে পুষ্কুন্দি।
জি, এই মাছগুলো কি গাইবি?
গাইবি আনইছে আর থাকি এতিয়া আর আনইছে, আনি আমরা মাছ আনো ইয়ে করছি।
আমার দেখা মতো বন্ধুরা কোনো মসজিদের পাশে যে গজার মাছ আছে এই প্রথম, এই আমার মনে হচ্ছে এই এই মসজিদেই, আর আর কখনো কোনো জায়গায় আমি দেখিনি।
জি জি আছে, হ্যাঁ হ্যাঁ এই মসজিদ আর কোনো জায়গায় দেখি না ওখানে।
অনেক সময় দেখা যায় মাজারের পাশে, কিন্তু এখানে দেখা যাচ্ছে
জি এখানেও তো মানুষ আইলে এখানেও তো এখানে এই মাছটা মরে যদি তে মাছটা নিয়া তুলিয়া জানাজা হয়ে গেল লাগে।
মসজিদের পাশেই।
এটা গেজার মাছ, এটা হইল তোমার মসজিদের লগর ইয়ে এটা মানুষ লাগানি তো গাটা একটা গুদুম কুদিয়া জানাজা করিয়া তাই গাই দিম।
জি, এটা কি মানুষের মতো জানাজা করে গাড়িতে?
আনা খেউ খেউ এমনি তো রাখে, অসুবিধা নেই।
আচ্ছা, মাছ আছে।
এই পুকুর মাছ গজার মাছ, ও পুকুর মাছ গজার মাছ, খোঁজার মসজিদ উত্তর সাইডে ফুসকুন্ডি।
হ্যাঁ,
গজার মাছ মরলে এখানে জানাজা করলে তোমার গাড়ি লাগি।
আপনার এই পাশে গার্ডেন,
ও তো পাশে গুরুস্থান গাড়াত, গুরুস্থান গাড়াত এটা শুরু গাতা করে তো আর কোনো অসুবিধা নেই।
গুলস্তানা গার্ডেন। আচ্ছা আচ্ছা।
এটা ফালাইতাম নাই, ফসাইতাম নাই, মরছে দেখমু তুলমু তুই গাইলাম।
বিয়া শাদির সময় মানুষের ইয়ে করছে, আমরা ফুরির বিয়া গাইতাম কি ফুয়ার বিয়া গাইতাম, সিন্নি গাইতাম, গোয়াফান দিছে, ইয়ে করছে, মানে থাল বাসন পাইছে। আর ও একটা মানুষের ইয়ে করে দিছিল।
থাল বাসন কি গাইবি উঠতো?
হ্যাঁ, উঠার পরে মানুষের রান্না বাড়া শেষ করে, শেষ করার পরে ও মানুষে আবার দিলেই তো। আর ও এখন মানুষের ইয়ে করে দিছিল, লোভ করে দিছিল। বেটি দোয়াত গিয়া বেটি একটা তুলিছে, একটা জিনিস উপরে গাছ উপরে গাছ তো আর মালটা তো আছেন, ও বাদে স্বপ্ন দেখাইছে তুই ওটা ও ও দে।
আর এই পুকুরে গাইবি জিনিসপত্র উঠতো, কেউ চাইলে বিয়ের সাথে সময় কেউ চাইলে বাসন আড়ি উঠতো।
হ্যাঁ, দিকে আছে, দিকে আছে, দিকে আছে, আগে আগে দিকে আছে, দিকে
আচ্ছা আচ্ছা, এখনো কি উঠে?
না না বহুত আগে গেছি। এটা এটা পিতলর পাটি উঠছে না কোথাও, তাল বাসন ওটা উঠতো। উঠার পরে মানুষের বিয়ে সাথে খাম খাম চালাইছে, খাতানির পরে দিলেইছে, মাল গেছে কি। আর ও লুভ ভরার সাথে আর ও থেকে।